আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আশেক মাশুকের মিলন মহব্বত বশীকরণের একটা তদবির দিব। 7 দিনের তদবির, 7 দিনের মধ্যে আপনার রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা শনিবার দিন থেকে শুরু করে শুক্রবার দিন পর্যন্ত প্রয়োগ করতে হয়। 7 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। মনে করেন আপনার কাজ হয়ে গেল 3 দিনে, তারপরে আপনাকে 7 দিনেই কাজ করতে হবে। আপনার যদি 7 দিনেও হয় তাও 7 দিনে আপনাকে কাজ করতে হবে। মোট কথা 7 দিন আপনাকে কমপ্লিট করতে হবে। একদিন যদি কম বেশি করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে, কাজ যদি হয়ে থাকে তাও সেটা আর স্থায়ী হবে না। তো আপনি হচ্ছেন আশেক, আর আপনি যাকে ভালোবাসেন সে হচ্ছে মাসুক। তাকে যদি পাওয়ার জন্য আপনি এটা করতে চান বৈধ হালাল উদ্দেশ্যে, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করলে আপনার কাজ হবে না, হিতে বিপরীত হবে। ভুজপাতার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে। অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে পারেন, কস্তুরি কালি দ্বারা লিখতে পারেন, এই দুইটা যে কোনো কালি দ্বারা লিখতে পারেন। চাইলে আমাদের থেকে এই কালিগুলো নিতে পারেন। তবে আমরা কালি, ভুজপাতা, কলম কোনো কিছুই ক্যাশ অন ডেলিভারি দিই না। ক্যাশ অন ডেলিভারিতে আগে অনেক দিছি, পরবর্তীতে মানুষ মাল রিসিভ না করার কারণে সেটা আমাদের লস যায়। যাই হোক, ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আপনারা অন্য কোথাও থেকে নিতে পারেন বা আপনারা যে কোনোভাবে কালেক্ট করে নেবেন। আমাদের থেকে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি হবে না। এই জিনিসগুলো সংগ্রহ করবেন, ভুজপাতা, কেশর বা কস্তুরি কালি। তারপর আপনাকে 7টা নকশা একদিনে লিখে ফেলবেন। প্রত্যেকটা নকশার নিচে নিজের নাম এবং প্রেমিক প্রেমিকা বা আপনি যার জন্য করবেন তার নাম লিখবেন। প্রতিদিন একটা করে পোড়াবেন সরিষার তেলে ডুবিয়ে। এভাবে 7 দিনে 7টা পোড়াবেন। সে যত কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন আপনার প্রতি মহব্বতে পাগল পারা হয়ে যাবে। এটা ছেলে মেয়ের জন্য, মেয়ে ছেলের জন্য এবং ছেলে ছেলের জন্য, মেয়ে মেয়ের জন্য করা যায়। বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, এক কথায় প্রত্যেকের জন্য প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজেও আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল ধরনের কাজ এখানে করানো হয়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।